বিদ্যুতের ঘন ঘন লোডশেডিং হচ্ছে বিভিন্ন জেলায়। স্কুল কলেজের শিক্ষার্থীদের পড়ালেখার ক্ষতির পাশাপাশি হাসপাতালে চিকিৎসা সেবা কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। এ নিয়ে বিস্তারিত জানাতে হিলি ও কুড়িগ্রাম থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতে যাচ্ছি হিলিতে, সেখানে আছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, আমরা যেমনটি দেখছিলাম যে ঘন ঘন লোডশেডিং হচ্ছে, সেখানে বিদ্যুৎ বিভাগ কি বলছে এ বিষয়ে?
জি, আপনি জানেন যে গত 2-3 মাস ধরে বিদ্যুতের ভয়াবহ লোডশেডিং চলছে, অর্থাৎ 24 ঘন্টার ভিতরে 6 থেকে 7 ঘন্টার বেশি কিন্তু বিদ্যুৎ পাচ্ছেন না গ্রাহকরা, যার কারণে ক্ষোভটা একটু বেশি গ্রাহকদের। আপনারা জানেন যে বিদ্যুতের ভয়াবহ লোডশেডিং এর কারণে স্কুল কলেজে যে ছাত্রছাত্রী তাদের লেখাপড়া বিঘ্ন হচ্ছে, বিশেষ করে যে হিলি স্থলবন্দর, যেখানে প্রতিদিন শত শত কোটি টাকা আপনার রাজস্ব আয় হয়, সেখানেও কিন্তু একটা বিরূপ প্রভাব পড়েছে। তার কারণটা হচ্ছে যে বিদ্যুতের উপরেই অনেক কিছু নির্ভরশীল, কারণ সিএনএফ, কাস্টম এবং আদার যে ব্যবসাগুলো রয়েছে এগুলো কিন্তু বিদ্যুতের উপরেই কিন্তু নির্ভরশীল। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 24 ঘন্টার ভিতরে প্রায় 7 থেকে 8 ঘন্টার বেশি কিন্তু বিদ্যুৎ থাকছে না। তো আমি এই বিষয়ে বিদ্যুৎ বিভাগের সঙ্গে কথা বলেছিলাম, তো তারা বলছেন যে আসলে গরমের সময় হিলিতে প্রায় 8 থেকে 9 মেগাওয়াট বিদ্যুতের প্রয়োজন, সেখানে তারা কিন্তু পাচ্ছেন 2.5 থেকে 3 মেগাওয়াট, যার কারণে তাদেরকে কিন্তু লোডশেডিংটা বাধ্য হয়ে দিতে হচ্ছে এখানে। আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি যে হিলি যে গ্রাহকরা রয়েছেন, অর্থাৎ পল্লী বিদ্যুতে, তারা কিন্তু গতকাল একটি সমাবেশ করেছেন। সেই সমাবেশে তারা কিন্তু অভিযোগ করেছেন যে পল্লী বিদ্যুতের যে কিছু কার্যক্রম রয়েছে, যেমন যে ভুতুড়ে বিল করছেন, তারা ডিমান্ড চার্জ করছেন, পাশাপাশি লোড চার্জ, এই যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে সাধারণ গ্রাহক কিন্তু ফুল একটা ক্ষিপ্ত রয়েছেন। এই বিষয়টি তারা দ্রুত কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করেন যাতে এগুলো সমাধান করা যায়। পাশাপাশি তারা কিন্তু উপজেলার যে নির্বাহী কর্মকর্তা রয়েছে তার কাছেও কিন্তু একটু স্মারকলিপি দিয়েছেন যাতে তারা নিরবিচ্ছিন্ন কিন্তু বিদ্যুৎ যেন সরবরাহ করতে পারে। এই বিষয়ে আমরা জানিয়ে রাখি যে আসলে যে বিদ্যুতের যে ভয়াবহ লোডশেডিং, সেটা কিন্তু আমরা নিজেও দেখতে পাচ্ছি যে 24 ঘন্টার ভিতরে আসলে 7 থেকে 8 ঘন্টা বেশি পাচ্ছি না। তা গতকাল থেকে কিছুটা উন্নতি আমরা লক্ষ্য করতে পারছি। তো বিদ্যুৎ কর্তৃপক্ষ বলছে যে আসলে শীতের মৌসুম পড়ে গেছে, যার কারণে যে বিদ্যুতের চাহিদা দেশব্যাপী তার কিছুটা কমেছে। পাশাপাশি আপনারা জানেন যে বড়পুকুরিয়া যে বিদ্যুৎ কেন্দ্র 3টি রয়েছে সেটি কিন্তু বন্ধ রয়েছে, যার কারণে কিন্তু একটি প্রভাব রয়েছে। তো তারা আশা করছেন যে 2-4-এর ভিতরে সেই প্রভাব তারা কাটিয়ে উঠে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ তারা সরবরাহ করতে পারবেন। তো এই ছিল হিলি থেকে সর্বশেষ অবস্থা।
সাজ্জাদ হোসেন, আপনি সাথেই থাকুন। এবার আমরা যেতে চাই কুড়িগ্রামে, সেখানে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল মুজাহিদ। মুজাহিদ, আমরা হিলির পরিস্থিতি শুনছিলাম, কুড়িগ্রামের পরিস্থিতি কি? বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সেখানে কি বলছে? পরিস্থিতি স্বাভাবিক হতে কত সময় লাগতে পারে?
ধন্যবাদ। কুড়িগ্রামে বিদ্যুতের অবস্থা অনেকটাই নাজুক বলা চলে। কারণ হচ্ছে যে ঘন ঘন লোডশেডিং এখানে অনুষ্ঠিত দেখা দিচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে কুড়িগ্রামে আর লালমনিরহাট এবং তিনটা জেলা থেকে মূলত কুড়িগ্রামে কিন্তু বিদ্যুৎ সরবরাহ করা হয়। তার মধ্যে দেখা যাচ্ছে যে ভুরুঙ্গামারী এবং ফুলবাড়ী এই উপজেলা দুটোতে লালমনিরহাট থেকে সরাসরি বিদ্যুৎ সরবরাহ করা হয়। কুড়িগ্রাম সদর, নাগেশ্বরী এবং চিলমারী, উলিপুর, রাজারহাট এই পাঁচটি উপজেলায় সরবরাহ করা হয় কুড়িগ্রাম থেকে। এবং আর নদীর ওপারে যে দুইটি উপজেলা রয়েছে রৌমারী এবং রাজীবপুর, এই দুটোতে সরবরাহ করা হয় মূলত জামালপুর থেকে। তো এই যে বিদ্যুৎগুলো সরবরাহ করা হচ্ছে, তো দেখা যাচ্ছে যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না। আমি নেসকোর যে নির্বাহী পরিচালক, তার নির্বাহী প্রকৌশলী, তার সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে নেসকোর অধীনে এখানে প্রায় 33,000 গ্রাহক রয়েছে। এই 33,000 গ্রাহকের মধ্যে দেখা যায় যে 13 মেগাবাইট বিদ্যুতের প্রয়োজন পড়ে, 13 মেগাওয়াট বিদ্যুতের প্রয়োজন পড়ে, কিন্তু এই বিদ্যুৎ আসলে পর্যাপ্ত না। এছাড়া রৌমারীর অবস্থা খুবই শোচনীয়, বিশেষ করে রৌমারীর রাজীবপুরে সেখানে ভীষণ শোচনীয় অবস্থা বিরাজ করছে। কারণ হচ্ছে যে ওখানে দিনের বেলায় কিছুটা বিদ্যুৎ থাকলেও রাতের বেলায় কিন্তু বিদ্যুৎ একেবারেই থাকছে না। বিশেষ করে সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত সেখানে বিদ্যুতের দেখাই মিলছে না। তো আমি সেখানকার জামালপুরের যে জিএম রয়েছে তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে এখানে বিদ্যুতের যথেষ্ট ঘাটতি রয়েছে, এই ঘাটতি পূরণের চেষ্টা করা হচ্ছে, কিন্তু আসলে এই ঘাটতি পূরণ করতে কত দিন সময় লাগতে পারে বা কতক্ষণ সময় লাগবে এই বিষয়ে কিন্তু তিনি নির্দিষ্টভাবে কোনো কিছু বলতে পারেনি। কুড়িগ্রাম থেকে এই ছিল বিদ্যুতের সর্বশেষ অবস্থা।
হিলি এবং কুড়িগ্রাম থেকে বিদ্যুৎ বিভ্রাটের সবশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।